পুরী ঘুরতে যাবেন ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোন কোন জায়গায় বা ঘুরবেন, কোথায় খাবেন, কত টাকায় বা খরচা হবে, সব কিছু বলবো এই ভিডিওতে। তো স্বাগতম সবাইকে এম এম ভ্লগিং অ্যান্ড ট্রাভেলিংয়ে। বাস, ট্রেন, ফ্লাইট এই তিনভাবেই পুরী যাওয়া যায়, কিন্তু সবথেকে কম খরচে পুরী যেতে হলে ট্রেনে যাওয়াই সবথেকে ভালো। আপনি ভারতের বিভিন্ন জায়গা থেকে পুরী যাবার অনেক ট্রেন পেয়ে যাবেন। তার ডিটেলসটা একটু হোয়ার is my train এই অ্যাপটি থেকে দেখে নেবেন। আমি আপাতত হাওড়া, শালিমার ও শিয়ালদা থেকে পুরী যাবার বেশ কয়েকটি ট্রেনের লিস্ট দিয়ে রাখলাম। সবথেকে ভালো হয় আপনি যদি শালিমার রেলওয়ে স্টেশন থেকে সন্ধ্যা ছটা পঞ্চান্ন এর one eight four zero nine Shri Jagannath express ধরতে পারেন, তাহলে আপনি পরদিন ভোর চারটে পঁয়ত্রিশে নেমে যাবেন। এর স্লিপার ক্লাসের ভাড়া পড়বে দুশো পঁচানব্বই টাকা। সঙ্গে কিন্তু খাবার নিয়ে যাবেন রাত্রে খাবার জন্য। আর হ্যাঁ, এই ট্রেনটি প্রতিদিনই চলে। যদি স্লিপারের টিকিট না পান তাহলে আপনি চাইলে জেনারেলেরও টিকিট কেটে নিতে পারেন। টিকিট ফেয়ার পড়বে একশো ষাট টাকা। এবার ভোর ভোর পুরী পৌঁছে অটো বা টোটো ধরে চলে আসুন পুরী সি বিচ। ভাড়া জনপ্রতি তিরিশ টাকা। সি বিচে এবার সকালের সৌন্দর্য দেখে নিন, দেখে মনে হবে যেন সূর্যদেব সমুদ্র থেকেই উঠছে। এবার তিরিশ টাকার ব্রেকফাস্ট করে একটু গুগল ম্যাপের সাহায্য নিয়ে বা স্থানীয় মানুষদের একটু জিজ্ঞাসা করে সোজা চলে আসুন শ্রী রাধাকান্ত মঠে। পুরী সি বিচের চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু থেকে জগন্নাথ মন্দির আসার যে সোজা পথ, তার ঠিক মাঝামাঝি জায়গায় এই মঠ অবস্থিত। এবার সেখানে তিনশো টাকার বিনিময়ে একটি রুম বুক করে একটু ফ্রেশ হয়ে নিন। রুম বুকিংয়ের জন্য অরিজিনাল আধার কার্ড সাথে নিয়ে যাবেন। এবার সমুদ্র স্নানের জন্য বেরিয়ে পড়ুন। একটা টোটো বা অটো ধরে চলে আসুন গোল্ডেন বিচ বা ব্লু ফ্ল্যাগ বিচে। এখানে এন্ট্রি ফি জনপ্রতি তিরিশ টাকা। এখানে ভিতরে একটা পার্কও আছে, চাইলে ওটাও একটু ঘুরে নিতে পারেন। এবার এই বিচটা একটু ঘোরাঘুরি করে জমিয়ে সমুদ্র স্নানটা সেরে নিন। আপনি চাইলে স্বর্গদ্বার বিচেও স্নানটা সেরে নিতে পারেন, কিন্তু এখানে বললাম কারণ এতে ফাঁকাতে ফাঁকাতে স্নানটাও হবে আর বিচটাও ঘোরা হয়ে যাবে। গোল্ডেন বিচটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, তাই স্নান করতে সুবিধা হবে। মোটামুটি সকাল দশটা পর্যন্ত সি বিচে কাটিয়ে এবার চলে আসুন রুমে। তারপর ফ্রেশ হয়ে এবার আবার বেরিয়ে পড়ুন। চলে আসুন সোজা জগন্নাথ মন্দির।
পায়ে হেঁটেই আসা যাবে। যদি খিদে পায় তো এই মন্দির আসার পথে অনেক দোকান পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে হালকা কিছু খেয়ে নিতে পারেন। এবার মন্দিরের পশ্চিম দিকে মানে মেন গেটের ঠিক উল্টো দিকে, অর্থাৎ ব্যাঘ্রদুয়ারের কাছে যে ফ্রি লকার আছে, ওইখানে আপনার মোবাইল, চটি, জুতো রেখে মন্দিরের মেন গেট মানে সিংহদুয়ারের কাছে লাইনে দাঁড়িয়ে যান। মোটামুটি এক ঘন্টার মধ্যে প্রভু জগন্নাথের দর্শন পেয়ে যাবেন। এবার শ্রী জগন্নাথ, বলরাম ও রানী সুভদ্রার দর্শনের পর মন্দির চত্বরের আরও অনেক ছোট বড় মন্দির আছে, সেগুলো ঘুরে নিন। সাথে দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত বিমলা মাতা শক্তিপীঠটাও ঘুরে নিন। এটাও মন্দিরের ভেতরেই। আপনি চাইলে জগন্নাথ মন্দিরে পুজোও দিতে পারেন, কিন্তু তার আগে বলে দিই, আপনি মন্দিরের প্রসাদ মন্দিরের ভিতরে আনন্দবাজার থেকেই পেয়ে যাবেন স্বল্প মূল্যে। তাহলে শুধু শুধু পাঁচশো টাকা দিয়ে পুজো দেওয়ার কি খুব বেশি দরকার? আপনি চাইলে মন্দিরে দর্শনের সময় আপনি আপনার সাধ্যমতো কিছু দক্ষিণা দিয়ে দিন, তাতেই হবে। আপনি ওই একই প্রসাদ আনন্দবাজারে পেয়ে যাবেন। এবার তাহলে মন্দিরের উত্তর পূর্ব কোণে অবস্থিত আনন্দবাজারে চলে আসুন, যেখানে আপনি জগন্নাথের ছাপ্পান্ন ভোগের সব রকম প্রসাদ পেয়ে যাবেন। এবার এখান থেকে একশো টাকার বিনিময়ে দুপুরের খাবারটা সেরে নিন জগন্নাথ দেবের মহাপ্রসাদ খেয়ে। ওইখানেই পাতা ফেলা ও হাত ধোয়ার জায়গা আছে। এতক্ষণে হয়তো দুপুরে একটা বেজে যাবে। এবার ঘোরা হয়ে গেলে মন্দির থেকে বাইরে চলে আসুন। এখন চাইলে আপনি মন্দিরের বাইরের করিডোরে বসে একটু সময় কাটাতে পারেন। এবার কিছুক্ষণ রেস্ট করে চারটের সময় আবার বেরিয়ে পড়ুন। এখন একটা টোটো বা অটো ধরে পুরীর লোকাল সাইট সিনটা কমপ্লিট করে নিন। পুরো টোটো বা অটো রিজার্ভে খরচা পড়বে প্রায় চারশো টাকার মতো। অবশ্যই একটু দরদাম করে নেবেন, নইলে অনেক বেশি খরচা হয়ে যেতে পারে। এই লোকাল সাইট সিনে আপনি প্রথমে দেখে নিন নরেন্দ্র সরোবর, তারপর ওমকারেশ্বর টেম্পল, তারপর একে একে গুপ্ত বৃন্দাবন, লোকনাথ মন্দির, বিপত্তারিণী চণ্ডীবাড়ি, পুরী মোহনা, বেরি হনুমান মন্দির, সোনার গৌরাঙ্গ, জগন্নাথ দেবের শ্বশুরবাড়ি, সুদর্শন ক্রাফট মিউজিয়াম, সাথে বুদ্ধ মন্দির এবং গুন্ডিচা মন্দির। আরও অনেক জায়গা আছে ঘোরার। আপনি চাইলে নিজের পছন্দ মতো লিস্ট করে নিতে পারেন। সেই মতো আপনি টোটো বা অটোওয়ালাকে দেখিয়ে দেবেন আপনি কোন কোন জায়গাগুলো ঘুরবেন। টোটো বা অটোওয়ালা আপনাকে সেই লিস্ট অনুযায়ী ঘুরিয়ে দেবেন। মোটামুটি সন্ধ্যা ছটার মধ্যে লোকাল সাইট সিন শেষ হয়ে যাবে। এবার সাইট সিন শেষ হয়ে গেলে অটো বা টোটোওয়ালাকে বলুন জগন্নাথ মন্দিরের সামনে নামিয়ে দিতে। এবার সেখানে একটু জলখাবার খেয়ে নিতে পারেন। তারপর পুরো মন্দির করিডোরটা একটু ঘুরে নিন। রাতের বেলায় মন্দির আর মন্দির করিডোর আলোকসজ্জায় অনেক সুন্দর লাগে।
এবার আপনি এখানে একটু সময় কাটাতে পারেন বা আপনি চাইলে রুমেও চলে যেতে পারেন একটু ফ্রেশ হবার জন্য। তারপর চলে আসুন সি বিচে, বা আপনি ডাইরেক্ট মন্দির থেকে সি বিচেও চলে আসতে পারেন। সি বিচ আসার পথে বা সি বিচের ধারে অনেক ট্যুরিস্ট বাস বুকিং কাউন্টার পেয়ে যাবেন। পরের দিনের জন্য পুরীর বাইরের সাইট সিন করার জন্য কোনো এক জায়গা থেকে বাস বুক করে নিন, বা আপনি চাইলে ওটিডিসি বাসও বুকিং করতে পারেন। বাস কোথায় কখন ছাড়বে, কোথায় কোথায় ঘোরাবে, সে সব ডিটেলস তারাই আপনাকে বলে দেবেন, যেখান থেকে আপনি বুকিং করবেন। এবার পুরো সি বিচ মার্কেট নিশ্চিন্তে ঘুরে দেখুন। কিছু কেনাকাটা করার থাকলে তাও করে নিতে পারেন, তবে অবশ্যই দাম দর করে জিনিস নেবেন। এবার ঘোরা হয়ে গেলে কোনো খাবার হোটেল দেখে রাত্রের ডিনারটা সেরে নিন, তারপর নিজের রুমে ফিরে আসুন। এবার পরের দিন সকাল সকাল উঠে ব্যাগপত্র গুছিয়ে রুম ছেড়ে দিন। ব্যাগগুলো রিসেপশনে রেখে দিন আর কথা বলে নিন রাত্রে ব্যাগগুলো নেবেন, তাতে হয়তো সামান্য কিছু টাকা নেবে, তবে সারাদিনের রুম বুকিংয়ের যে ভাড়া সেটা আপনাকে লাগবে না। এবার চলে আসুন সেখানে যেখান থেকে আপনার আগের দিনের বুকিং করা বাসটি ছাড়বে। সম্ভবত সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই বাসগুলো ছাড়ে। এবার আপনার লিস্ট অনুযায়ী Konark sun temple, Chandrabhaga beach, Bhubaneswar, Bhubaneswar Lingaraj temple, Udayagiri, Khandagiri, Nandankanan zoological park ইত্যাদি জায়গাগুলো ঘুরে নিন। কোথায় কখন পৌঁছাবে, ঘোরার জন্য কোথায় কতক্ষণ টাইম পাবেন, খাবার কোথায় খাবেন, বাসে যে গাইড থাকবে সেই আপনাদের সবাইকে সব বলে দেবে। এখানে বলে দিই, আপনি যদি চিল্কা হ্রদটাও ভ্রমণ করতে চান তাহলে ওই একই জায়গা থেকে একইভাবে আগের দিন চিল্কা ভ্রমণের টিকিট বুকিং করে নেবেন, বা ধরুন আপনি আজকের ভ্রমণটা শেষ করেও টিকিটটা বুকিং করে নিতে পারেন। পরের দিন সকালে আবার ওই টাইম টেবিল অনুযায়ী বাসে করে চিল্কা ঘুরে আসতে পারেন। যেহেতু চিল্কাটা অনেকেই যেতে চান না, তাই এই লিস্টে চিল্কা সম্বন্ধে বেশি কিছু বললাম না। এবার সন্ধ্যা সাতটার মধ্যে পুরী ফিরে যদি চান তো একটু সি বিচ মার্কেটটা ঘুরে নিতে পারেন, অথবা রিসেপশন থেকে ব্যাগ নিয়ে জগন্নাথ মন্দিরের সামনে চলে আসুন। এবার প্রভু পতিতপাবন জগন্নাথকে ও জগন্নাথ মন্দিরকে একটু মন ভরে দেখে নিন। তারপর টোটো বা অটো ধরে চলে আসুন পুরী রেলওয়ে স্টেশন। এবার রাত দশটা চল্লিশের one eight four one zero Shri Jagannath এক্সপ্রেসে চেপে বাড়ি চলে আসুন। যদি ট্রেনের টিকিট আগে থেকে বুকিং করা থাকে তো ভালো, নইলে জেনারেলের টিকিট কেটেই চলে আসতে পারেন। টিকিট খরচা হবে জনপ্রতি একশো ষাট টাকা, এটা কিন্তু জেনারেলের টিকিট খরচা। এই ট্রিপটা এক রাত ও দুই দিন হিসেবে দেখিয়েছি। যদি আপনি চিল্কা হ্রদ ঘুরতে চান তাহলে আপনাকে দুই রাত ও তিন দিনের ট্যুর প্ল্যান করতে হবে, বা যদি আপনার বাসে প্রবলেম থাকে তাহলে ভুবনেশ্বরের সাইট সিনগুলো বাসে না করে ট্রেনেও করতে পারেন, তাহলেও আপনাকে দুই রাত তিন দিনের ট্যুর প্ল্যান করতে হবে।
আর ট্রেনে কিভাবে ভুবনেশ্বর ঘুরবেন তার ফুল ডিটেলস এর আগের ভিডিওতে দেওয়া আছে। এছাড়া পুরী ট্যুর প্ল্যান সম্পর্কে খুঁটি খুঁটিনাটি তথ্য পার্ট পার্ট করে একদম ডিটেলসে আগের ভিডিওগুলোতে দেওয়া আছে। এখানে শুধু শর্টে বললাম, তাই ওই ভিডিওগুলো একটু দেখে নেবেন, এতে সব কিছু বিস্তারিতভাবে জানতে পারবেন। হ্যাঁ, এখানে একটা কথা বলে দিই, যদি দুই রাত তিন দিনের ট্যুর প্ল্যান করেন তাহলে প্রতিদিন বিকেলে সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যে জগন্নাথ মন্দিরে ধ্বজা উত্তোলন হয়, অবশ্যই সেটা কিন্তু দেখে আসবেন। আর যদি এক রাত দুই দিনের প্ল্যানিংয়ে আপনি কোনোরকমভাবে সময় বের করে সেটা যদি দেখতে পারেন তাহলে তো কোনো কথাই না, তাহলে এক রাত দুই দিনেই আপনার পুরী ট্যুর সম্পূর্ণ হবে। এখানে আপনি পুরী জগন্নাথ মন্দির, Puri local sight scene, Konark sun temple ও ভুবনেশ্বর সাইট সিন, সাথে গোল্ডেন বিচে স্নান, সি বিচ মার্কেট, এই সব ঘুরে নিতে পারবেন। এখানে টোটাল খরচা কত কি পড়বে একটু জেনে নেওয়া যাক এবার। এই হিসাবের একটু এধার ওধার কিন্তু হতেই পারে, আমি মোটামুটি একটা ধারণা দিলাম। এবার যদি আপনি বাড়ি থেকে কিছু শুকনো খাবার যেমন মুড়ি, বিস্কুট ইত্যাদি নিয়ে যান তাহলে টিফিন খাবার খরচাগুলো অনেকটাই বেঁচে যাবে। এছাড়া চেষ্টা করবেন দুই বা তিনজন মিলে ট্যুর প্ল্যানটা করার, তাহলে রুম ভাড়া, লোকাল সাইট সিন এইসব খরচা জনপ্রতি অনেকটাই কম হবে। জয় জগন্নাথ।